অনেক বছর পর তিন পুরনো বান্ধবীর হঠাৎ দেখা হয়ে গেল একটি হাসপাতালের সামনে। এতদিন পরে দেখা, কথা না বলে কি থাকা যায়? হেসে খেলে তারা গল্পে মেতে উঠল। প্রথম বান্ধবী গর্ব করে বলল, আমার স্বামী এত ধনী যে আমি যেখানেই যাই সেখানেই আমার জন্য সবসময় একটি নিজস্ব হেলিকপ্টার রেডি থাকে। দ্বিতীয় বান্ধবী হেসে বলল, আমার স্বামী একজন বড় ব্যবসায়ী, আমি বের হলেই আমার ব্যক্তিগত দামি গাড়ি আমার পিছনে পিছনে চলে আসে, এক মিনিটও দেরি করে না। তখন তৃতীয় বান্ধবী একটু লজ্জা পেয়ে শান্তভাবে বলল, আমার স্বামী অতটা ধনী নয়, সে একেবারে সাধারণ মানুষ, কিন্তু সে আমাকে বোঝে আর খুব ভালোবাসে। ঠিক তখনই আকাশে হেলিকপ্টারের শব্দ। প্রথম বান্ধবী গর্ব করে বলল, এই যে আমার হেলিকপ্টার, আমাকে নিতে চলে এসেছে। কিছুক্ষণ পর একটি দামি গাড়ি এসে দাঁড়ালো। দ্বিতীয় বান্ধবী বলল, ওটাই আমার গাড়ি, সবসময় আমার অপেক্ষায় থাকে। ঠিক সেই মুহূর্তে তৃতীয় বান্ধবীর স্বামী হাঁটতে হাঁটতে এসে তার পাশে দাঁড়িয়ে বলল, অনেকক্ষণ ধরে তোমার অপেক্ষায় আছি, চলো এখন বাসায় যাই। এই দৃশ্য দেখে অন্য দুই বান্ধবী চুপ হয়ে গেল। তারা একে অপরের দিকে তাকিয়ে বলল, আসল ভাগ্যবতী তো আমাদের এই বান্ধবী, কারণ তার পাশে আছে সবসময় একজন ভালোবাসার মানুষ। বন্ধুরা, টাকা আর বিলাসিতা একদিন শেষ হয়ে যায়, কিন্তু ভালোবাসা থাকলে জীবন কখনো ফাঁকা হয় না।